আসসালামু আলাইকুম, চলে আসলাম সুই সুতা থ্রি পিস থেকে। দুই হাজার পঁচিশ সালের সব নিউ কালেকশন দেখাবো। প্রথমত নিয়ে আসলাম আমাদের আমাদের জাদু। এটা আপনারা জাদু দেখছেন, জাদু ছবির জাদু।
আসসালামু আলাইকুম।
এটা আমার বড় ভাই, বড় ভাইরে নিয়ে চলে আসলাম ডিরেক্ট লাইভে।
জাদুর কালেকশন।
জি, এটা কিন্তু আমাদের মোটামুটি দশ হাজার পিস স্টক বলছিলাম, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট স্টক শেষ। এত বেশি রেসপন্স দিচ্ছেন, কালকে আরেকটা লট ঢুকতেছে। আমাদের কিন্তু মাল মোটামুটি সব সেল করে বলছি আলহামদুলিল্লাহ, রেডি করে সারতে পারতেছি না, প্রোডাক্ট এত পরিমাণ চলে যেতেছে। আজকে সব ডিজাইন দেখা দিব। আজকে কিন্তু নতুন আরো আটটা ডিজাইন নামাইছি জমজমের। যারা জানেন না তাদের জন্য বলে দেই, এগুলি কিন্তু প্রত্যেকটা একশো টাকা ডিসকাউন্ট দিতেছি। হ্যাঁ, আমাদের শোরুমের লোকেশন হচ্ছে Islampur নবাববাড়ি পুকুর পাড়, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলায়, উনত্রিশ নম্বর দোকান, সুইসুতা থ্রি পিস। করে করাই লাগে। তো আজকে কিন্তু করা করা কালেকশন দেখা দিব আপনাদের। এই যে দেখেন, সব জমজম থ্রি পিসের নিউ কালেকশন, যেগুলি একদম আপডেট কালেকশন। আপনারা সর্বনিম্ন সর্বনিম্ন দুইশো টাকা প্রফিট করে সেল করতে পারবেন। ডিজাইনগুলি দেখুন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, এক একটা ডিজাইন এক একটা থেকে কম না, প্রত্যেকটা ডিজাইন সেই সেই কালেকশন থাকে। এই যে দেখুন, আজকে যে কালেকশন আনছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণ সেল, এত বেশি রেসপন্স দিচ্ছেন আমার একটা ভিডিওতে। আপনারা যার যত পিস লাগবে ইনশাল্লাহ দিতে পারবো। হিউজ পরিমাণ কালার আছে, হিউজ পরিমাণ ডিজাইন আছে। এই যে দেখুন, যার যেটা ভালো লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে পারবেন, চাইলে কুরিয়ার মাধ্যমে ইনশাল্লাহ নিতে পারবেন। যার যে প্রবলেম থাকবে কমেন্টে বলবেন, ইনশাল্লাহ বলে দিব। এই যে দেখুন ওড়নাগুলি দেখুন, একদম নামাজি পাঁচ হাতেরও বড় থাকবে ওড়নাগুলি, এত সুন্দর ডিজাইন। আপনার এগুলি ডিজাইন আপনি যদি মনে করেন সারা পৃথিবীতে খুঁজেন পাবেন না, শুধু একমাত্র সুই সুতা থ্রি পিসেই পাবেন এগুলি ডিজাইন। এত সুন্দর ডিজাইন থাকবে, চ্যালেঞ্জিং প্রাইস দিব ইনশাল্লাহ, চ্যালেঞ্জিং প্রাইস। জমজম এ গ্রেড। স্যালোয়ারের কাপড়টা দেখছেন, স্যালোয়ারের কাপড় আপনার আগে অনেক কাস্টমার আছে দেখা যায় বলে যে কাপড় ভালো না, আসলে তারা কাপড় চিনেই না। আপনার প্রথমত কাপড় চিনতে হবে, তারপরে আপনার বিজনেসে নামতে হবে। অনেকে দেখা যায় একটা হার্ড হওয়ার কারণে বলে এটা হার্ড, সফট, এটা ভালো, এমন না, সুতা সেম। কোনো প্রোডাক্টে রঙের কারণে মার বেশি হয়, কোনো প্রোডাক্টে রঙের কারণে কম। প্রোডাক্ট সব কোয়ালিটি সেম থাকবে, আপনি ধোয়ার পর কাপড় সব এক। অনেক কাপড় আছে দেখা যায় দেখতে অনেক ভালো লাগে, ধোয়ার পর তেনা তেনা হয়ে যায়, ওইগুলি সুতা থাকে কম। ভালো প্রোডাক্ট নিতে হইলে ভালো দাম আপনার দিতেই হবে। যারা ক্লাসিক টাইপের ভালো প্রোডাক্ট চান তাদের জন্য এই ভিডিওটা থাকবে। এক একটা ডিজাইন দেখছেন আপনি, মাশাআল্লাহ না বলে যাবেন কই। ডিজাইনগুলি প্রত্যেকটা ডিজাইন একটার থেকে একটা কম না। আলহামদুলিল্লাহ আমাদের হিউজ পরিমাণ সেল হইতাছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু।
যার যে কমেন্টে প্রবলেম থাকবে ইনশাল্লাহ জিজ্ঞেস করবেন, আমরা বলে দিব। ডিজাইনগুলি দেখছেন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, এক একটা ডিজাইন থেকে এক একটা ডিজাইন কম হবে না। একশো টাকা ডিসকাউন্ট, মানে বুঝতেছেন আপনি হোলসেল একশো টাকা ডিসকাউন্ট, আপনি হোলসেল দামে বেচবেন আপনার বাসার ভিতরে বৈশা, হিউজ পরিমাণ প্রোডাক্ট সেল করতে পারবেন। ভাইয়া এটা একটু নিচে রাখেন। হ্যাঁ, কালেকশন অনেক আছে, যার যেটা ভালো লাগবে। আর এইগুলি ডিজাইন, এই যে বল ডিজাইন তো দেখছেন, কিন্তু এমন বল দেখছেন একমাত্র সুই সুতাই পাবেন, সুই সুতা ছাড়া এই প্রোডাক্ট আপনি পাবেন না ইনশাল্লাহ, এতটুকু বলতে পারবো। আজকে যে কালেকশন গুলি দেখাইতেছি, এই কালেকশন, এই ডিজাইন গুলি ভাই কত কষ্ট করে কালেক্ট করি, অনেক কষ্ট করে আমাদের এই ডিজাইন গুলি কালেক্ট করতে হয়।
অনেক কষ্ট, অনেক কষ্ট, অনেক কষ্ট।
কালেক্ট যারা এগুলি বানাবেন তারা বুঝবেন যে এইগুলি ডিজাইন কালেক্ট করতে কত কষ্ট। আহ উজমা অরিন প্রাইস কত আপু? এগুলি প্রাইস ইনস্ট্যান্ট লাইভে বলা যাবে না, এগুলির প্রাইস থাকবে টপ সিক্রেট, শুধুমাত্র যারা হোলসেল বিক্রি করবেন তাদের জন্য। প্রাইস বললে লিটেল যারা, কারণ এগুলি আমরা একটা একটা কালার দিতে পারি, কালার আছে বর্তমানে পঁয়ত্রিশটা প্লাস। তো যারা নিবেন হোলসেলে ইমো না হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, ওখানে যোগাযোগ করতে হবে। প্রাইস বলেন হোলসেলে প্রাইস আমি ছয় পিস নিব আপু, প্রাইস বলা যাবে না, প্রাইস বললে আপনারা যে নিবেন আর যারা খুচরা নিবে তারাও প্রাইসগুলি জেনে যাবে, যার কারণে আমরা কিন্তু এগুলি প্রাইস বলবো না। যারা শুধুমাত্র Paikari নিবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, ইনবক্সে আমি প্রাইস বলে দিব। একশো টাকা ডিসকাউন্টে থাকবে। আমি এতটুকু বলতে পারবো আপনারা ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন। আমার কাস্টমাররা ভালো প্রফিট নিয়ে সেল করতেছে। ডিজাইনগুলি দেখছেন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। ব্যাক সাইডটা দেখুন, ব্যাক সাইডটা আরো এক্সক্লুসিভ।
এক্সক্লুসিভ।
ডিজাইনগুলি আমরা অনেক কষ্ট করে বানাই, এক একটা ডিজাইন বানাইতে অনেক পরিশ্রম করতে হয়। এগুলি ডিজাইন দেখা যায় সব জায়গায় পাওয়া যায় না। এই যে দেখুন, একদম আনকমন মাল, আপনি প্রফিটেবল প্রোডাক্ট নিয়ে সেল করবেন। একশো টাকা ডিসকাউন্টে যে জমজম দিতেছে ইনশাল্লাহ আপনি আলহামদুলিল্লাহ সেল করতে পারবেন। আপনার নিজের উপরে ভরসা রাখবেন, জাস্ট এতটুকুই, নিজের উপরে ভরসা রাখবেন। ওড়নাগুলি দেখুন জাস্ট কত সুন্দর, ওড়নাগুলি just wow, just looking like a wow. এক একটা ওড়না খুবই সুন্দর থাকবে, খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবেন। এই যে আজকে যে ডিজাইনগুলি দেখাইতেছি এগুলি কিন্তু একদম আপডেট ডিজাইন। আগের ভিডিওতে কিন্তু আমি এই ডিজাইনগুলি দেখাইনি, এখন যা ডিজাইনগুলি দেখাইতেছি, কারণ আমাদের সুই সুতার নিয়মিত আপডেট ডিজাইন কিন্তু ঢুকতে থাকে। ভাইয়া এই যে দেখুন, খুবই সুন্দর ডিজাইন, এক একটা ডিজাইন থেকে এক একটা ডিজাইন কম হবে না। এটা দেখছেন ন্যাচারাল একটা ফুল দেওয়া হয়েছে নিচে। ভাই আপনার ডিজাইনগুলি দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে, ন্যাচারাল একটা ফুল।
এগুলি যারা নিছে, যারা সেল করতেছে তারাই জানে এগুলির কোয়ালিটি। হ্যাঁ, আপনি কোয়ালিটি হাতে না পাইলে বুঝবেন না। এগুলি কোয়ালিটি এবং কাপড় এবং মান সবকিছু বেস্ট থাকবে। কারো যদি কোনো কিছু জানার থাকে কমেন্টে বলবেন, ইনশাল্লাহ আমরা অ্যান্সার দিয়ে দিব। ডিজাইনগুলি দেখুন, জাস্ট ওয়াও, প্রত্যেকটা ডিজাইন যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নিন। আমি বলি এই প্রোডাক্ট কিন্তু আমার থাকবে না বেশি দিন, যারা নিবেন খুবই দ্রুত এই প্রোডাক্ট নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করবে, করতে হবে, কারণ এই প্রোডাক্টগুলি আমাদের খুবই রেয়ার, একদম রেয়ার। আর আলহামদুলিল্লাহ যে পরিমাণ রেসপন্স আপনারা আমাদের দিতেছেন, আমার মনে হয় না এগুলি প্রোডাক্ট বেশি দিন থাকবে। কারণ আমি কি বললাম, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট প্রোডাক্ট আমার চব্বিশ ঘন্টার ভিতরে শেষ হয়ে গেছে। হিউজ পরিমাণ সেল হইতেছে প্রোডাক্ট, অনেক পার্সেল। যে আমাদের লোক গেছে, যেমন আমার একটা বড় বাইরে নিয়ে লাইভ করতে যাচ্ছে, আমাদের লোক সবগুলি গেছে একসাথে কুরিয়ায়, অনেক পার্সেল হয়েছে, যার কারণে এই যে দেখুন ডিজাইনগুলি দেখুন, জাস্ট ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখেন কত সুন্দর ডিজাইন, যার যেটা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠায় দেন। ওড়না জামা খুবই সুন্দর, যার যেটা ভালো লাগবে। কাপড় যেমন এটা সফট, ওটা একটু হার্ড, কাপড় সেম, ঠিক আছে, রঙের কারণে হার্ড সফট হয়। কাপড় যদি আপনারা হাতে পান বুঝতে পারবেন এটা কত এক্সক্লুসিভ একটা কাপড়, ভালো একটা রেট ইনশাল্লাহ বেচতে পারবেন। আমি গ্যারান্টি দিব, সালোয়ারের কাপড়, ওড়নার কাপড়, জামার কাপড় গ্যারান্টি আপনি আমার থেকে নিবেন, তারপর আপনি কাস্টমারকে প্রোভাইড করবেন। জি, এই যে দেখুন কত সুন্দর ডিজাইন। এগুলি কিন্তু অরিজিনাল পাকিস্তানি বইলা বেচে অনেকে, কিন্তু এগুলি আমাদের বাংলাদেশি প্রোডাক্ট, যার যেটা ভালো লাগবে। ওড়নাগুলি দেখছেন কত সুন্দর শেডের ওড়না, জামাগুলি দেখেন। আপনি এগুলি ডিজাইন আপনি পাবেন কই? ইনশাল্লাহ একমাত্র সুই সুতায়, একমাত্র সুই সুতা চলে চলে আসুন। এমন এমন প্রোডাক্ট দিব ইনশাল্লাহ পুরা চ্যালেঞ্জিং প্রাইসে, পুরা মার্কেট মার্কেটে আনকমন ডিজাইন ইনশাল্লাহ আপনারা সুই সুতায় পাবেন। মার্কেটে আনকমন ডিজাইন সুই সুতায় পাবেন। প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার, চারটা করে নিতে হবে। যারা খুচরা নিবেন চারটা করে নিতে হবে না, এগুলি আসলে আওলায় গেছি, এগুলি আপনি একটা একটা নিতে পারবেন। এটার জন্যই কিন্তু আমি প্রাইসটা বলি নাই, টপ সিক্রেট রাখছি প্রাইসগুলি, কারণ প্রাইসগুলি বললে আমার কাস্টমারদের ক্ষতি হয়ে যাবে, কারণ ওনারা এগুলি দেখা যায় ভালো একটা প্রাইস নিয়ে এগুলি সেল করতে পারবে না, এর কারণে আমি কিন্তু প্রাইসগুলি বলবো না। এই যে দেখুন ডিজাইনগুলো, আরে ভাই এই ডিজাইন আপনি পাইবেন কই? ডিজাইনগুলি জাস্ট দেখুন, এই ডিজাইন, এই জামা, এই ওড়না আপনি পাবেন কোথায়? এই ডিজাইনগুলি, ডিজাইনগুলি আপনি কালেক্ট করতে হলে সুই সুতায় আসতে হবে। এগুলি ডিজাইন কালেক্ট করতে হলে আপনার সুই সুতায় মাস্ট বি আপনার আইসা নিতে হবে, কারণ এগুলি সুই সুতা ছাড়া আপনি পাবেন না ইনশাল্লাহ। কি এগুলি কালেকশন এমন থাকবে।
ঠিক।
এই যে ওড়নাগুলি দেখুন, এক একটা ডিজাইন ভাই আমার নিজেরই পছন্দ, প্রত্যেকটা ডিজাইন, কাপড় কোয়ালিটিও বেস্ট। এই যে এগুলি প্রত্যেকটা কিন্তু জমজমের সিলটা থাকবে, জমজম জমজমের সিলটা থাকবে, এখান দিয়ে পাকিস্তানি লোন লেখা থাকবে। হ্যাঁ, এগুলি কিন্তু অনেকে পাকিস্তানি বইলা সেল করে, এগুলি আমাদের বাংলাদেশি কাপড়, পাকিস্তানি কাপড়ের সাথে টক্কর দিবে, কাপড় কোয়ালিটি মনে এগুলি। এই যে দেখুন ডিজাইনগুলি দেখুন, just looking like a wow. প্রত্যেকটা ডিজাইন আপনি পছন্দ না করে যাবেন কোথায়? যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নিন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নিন, আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে দিবেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে ঘরে বসে নিতে পারবেন, মাত্র ছয় পিস নিলে হোলসেল প্রাইস। সুই সুতা এই প্রথম ছয় পিস মাল হোলসেল প্রাইসে দিতেছে। আঙ্গ কিন্তু সর্বনিম্ন বারো পিস মাল নিতে হয় সর্বনিম্ন, কিন্তু আমরা ছয় পিস এখন হোলসেল প্রাইস দিতেছি। আপনি বুঝতে পারছেন? যার টাকা থাকবে টাকা ধরে রাখেন না, কারণ পরের টিপে এ রেটে মাল পাইবেন কিনা আমি বলতে পারব না, কারণ এটা হিউজ পরিমাণ সেল। আপনি দেখা যায় এক টিপ পায়া সেল করে ফেললেন, পরের টিপ পাই আবার লাগবো, হয়তো বা আপনি তখন নয়শো টাকা করে নিতে হলো, আপনি নয়শো করে বেচে ফেলছেন, তখন তার বেচতে পারবেন না। যার টাকা থাকবে ইনশাল্লাহ নিয়ে রাখুন প্রোডাক্টগুলি। আর এগুলি ডিজাইন ইনশাল্লাহ চ্যালেঞ্জিং প্রাইসে দিব, আর ডিজাইনগুলিও চ্যালেঞ্জ দেওয়া বলতে পারবো, অন্য জায়গায় পাবেন না। এত সুন্দর ডিজাইন আপনি অন্য জায়গায় ইনশাল্লাহ পাবেন না। প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। ডিজাইন আপনি নিতে হইলে সুইসুতে আসতে হবে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু। যদি কারো কোনো প্রবলেম থাকে কোনো কিছু নিয়ে ইনশাল্লাহ আমাদের কমেন্টে বলবেন, আমরা ডিটেলস আপনাদের জানাই দিব। আমাদের সুই সুতা কিন্তু শুধুমাত্র যে সেল করলো আর দায়িত্ব শেষ এমন না, আমাদের কিন্তু শোরুমে এমন নিয়ম যে সেল করার পর আমাদের দায়িত্ব শুরু, ঠিক আছে? আর সবসময় আমি ভিডিওতে বলি, আমাদের কিন্তু এক্সচেঞ্জ প্রোডাক্ট দুই মাসের ভিতরে চেঞ্জ করতে হবে। হ্যাঁ, দুই মাসের ভিতরে আমাদের কাছে এক্সচেঞ্জ করতে হবে। অনেকে দেখা যায় দশ মাস এক বছর পর আইসা বলে দশটা মাল নিয়ে পাঁচটায় চেঞ্জ করে দেয়। এইভাবে আমরা আসলে ভাই ব্যবসা করতে বসছি, দয়া মায়া না। তো দেখা যায় আমরা তখন আমাদের জিনিসটা প্রবলেম হয়, আমরা কিন্তু ওইগুলি চেঞ্জ দেই না। দুই মাস যদি অতিরিক্ত প্রবলেম থাকে একটা প্রোডাক্ট নেওয়ার পর দুই মাসের ভিতরে বোঝা যায় এটা আপনার সেল হবে কি হবে না। অনেকে ইচ্ছা করে রাইখা দেয় বা কোনো প্রবলেমের কারণে এক বছর পর নিয়ে আসে, মাল মূল পুরান করে অবস্থা খারাপ করে আবার চেঞ্জ করে দেয়। আরে ভাই এখানে কি আমি ব্যবসা করতে বসছি? তো যারা নিবেন দুই মাসের ভিতরে চেঞ্জ করা, যারা ব্যবসা রানিং রাখে ওনাদের দুই মাসও লাগে না, পনেরো দিন এক সপ্তাহ পর পরই প্রোডাক্ট অর্ডার করে। ভাই আমি হলো স্ট্রেট ফরওয়ার্ড কথা বলে সেল করি, আমার কাপড় সেল হোক বা না হোক, আমার কাপড় আর আমার কাস্টমার দুইটাই যদি নষ্ট না হয়, আমার কাপড়ও ঠিক থাকতে হবে, আমার কাস্টমারও ঠিক থাকতে হবে।
যার যেটা ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। শুধুমাত্র ছয় পিস নিলে হোলসেল প্রাইস পাবেন। হ্যাঁ, ছয় পিসের কম যারা নেবেন ইনশাল্লাহ তারা কিন্তু হোলসেল প্রাইস পাবেন না, শুধুমাত্র যারা ছয় পিসের উপরে নেবেন তাদের জন্য। ডিজাইনগুলি ভাই আপনার আমি কি কমু, আমার নিজের কাছে পছন্দ এগুলি ডিজাইন। এগুলির ডিজাইন যে কত কত এক একটা ডিজাইন এক একটা কত কষ্ট করে এই মালগুলি মিনিমাম তিন মাস কষ্ট করে এই মালগুলি বানাইছি, কিন্তু সেল করা তো ওই যে আপনার এটা হলো ভাতের মতো, ভাত চাল ধুইতে হয়, কত কষ্ট করতে হয়, কিন্তু বানানোর পর মানুষ দুই মিনিটে খায় ফেললো। এগুলি যত কষ্ট করে আমরা বানাইছি, কিন্তু দেখেন আনার পরে মুড়ির মতো সেল হয়ে যেতেছে। তারপরে একশো টাকা ডিসকাউন্ট দিছি এত কষ্ট করার পর। আর এর থেকে কি সুযোগ সুবিধা দিব আপনাদের বলেন? দেখেন প্রত্যেকটা ডিজাইনের অনেক অনেক কালার আছে, যার যেটা ভালো লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। দাম কত করে এগুলার আপু? দাম আমরা আসলে লাইভে ইনস্ট্যান্ট বলতেছি না, আমার নাম্বার দিয়ে দিব হোয়াটসঅ্যাপ ইমো, ওইখানে আমার সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু দামটা জেনে নিতে পারবেন। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন ওড়নাগুলি বড় থাকবে। তারপরে আপনার আর দু একটা ডিজাইন দেখাই দিই আপনাদের। এই যে এই ডিজাইনটা দেখুন, দেখুন এই ডিজাইনটা কিন্তু আমার শেষ, অল্প কিছু প্রোডাক্ট আছে। হ্যাঁ, এগুলি থাকে না আসলে এটা। তারপরে অ্যাশ কালার একটা, ওটা নাই, কালকে আরেকটা লট ঢুকবে, ওই লট ইনশাল্লাহ কিছু দেখা দিব আপনাদের। প্রতিনিয়ত নতুন নতুন ডিজাইন ভাই, এই ডিজাইনগুলি দেখছেন আপনার কাস্টমার নিব না মানি ভাইদের, আমি বলি ভাইদের ঘুম হারাম করে দিছি অলরেডি। যদি আপুরা এগুলি দেখে, হ্যাঁ এগুলি যদি আপুরা দেখে রাত্রে ঘুম হারাম করে দিব, সকালে সুই সুতা নিয়ে যাও আমার, এটা বলবো। কারণ এগুলি কোয়ালিটি এমন, আপনার আসতে হবে কোয়ালিটির জন্য, আপনার আসতে হবে শোরুমে। এগুলি কোয়ালিটি এমন কি ভাই, কোয়ালিটি এমন, কোয়ালিটি গুলি মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনি বলতে হইব কোয়ালিটি এগুলি।
ঠিক।
রেড কালারটা দেখাই দেই, রেড কালারটাও প্রোডাক্ট শেষ, রেড কালারটাও অল্প কিছু আছে স্টকে। হ্যাঁ, যারা নেবেন খুবই দ্রুত যোগাযোগ করতে হবে। ডিজাইনগুলি মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার পছন্দ ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন আপনার এগুলি পছন্দ না করলে আপনি কোন ডিজাইন পছন্দ করবেন ভাই? আমি এটা বললাম যে আপনার কোন ডিজাইন পছন্দ হয়, এগুলি ডিজাইন যদি পছন্দ না হয়, ডিজাইনগুলি দেখলে মন ভরা যায়, মন জুড়ানো ডিজাইন, মন জুড়ানো ডিজাইন এক একটা দেখেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে দিবেন, যার যেটা ভালো লাগবে। মাল কিন্তু আজকে অনেকগুলি দেখাই দিতেছি আপনাদের। এই মালটা ভাই দেখেন, এই মালটা ব্যাক সাইডটা কি দিছি, এই যে দেখেন, এ এ কালার আনান যায়, কি কালার গুলি আনছি দেখেন ব্যাক সাইডে, ব্যাক সাইডে কালারই তো আনকমন। আবার ভিনেকের গলা দিছি দেখেন, আর কি দিব আপনাদের বলেন? ডিজাইনগুলি সেই সেই কালেকশন। ওড়নাটা দেখছেন, খুবই সুন্দর ওড়না, প্রত্যেকটা ওড়না প্রত্যেকটা কালেকশন আনকমন থাকবে। যারা এগুলি নিতে চান খুবই দ্রুত সুই সুতা চলে আসুন, ইনশাল্লাহ হিউজ পরিমাণ কালেকশন দিতে পারবো। তো আজকে যার যেটা ভালো লাগবে ইনশাল্লাহ আমাদের থেকে নিতে পারবেন। আজকের লাইভটা দিব এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।